আজকের এই মজার বিফ চাপটা আমি একদম হাতের কাছে থাকা মশলা দিয়ে একদম সহজভাবে অল্প খরচে অল্প সময়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো এই মজার বিফ চাপটা। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট করবেন, খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। এই যে দেখুন কতটা সফট হয়েছে বিফ চাপটা। আমি পরোটার সাথে সার্ভ করেছি, ভীষণ মজা হয়েছিল। কোনো রকম কোনো বাড়তি কোনো ঝামেলা নেই, মশলা লাগবে না। তাহলে চলুন দেখি। এই যে 1 চা চামচ উঁচা করে গুঁড়া মরিচ নিয়েছি, গরম মশলা নিয়েছি 1 চা চামচ উঁচা করে, প্রায় 1 টেবিল চামচের মতো। দিয়েছি বিট লবণ হাফ চা চামচ, আদা পাউডার দিয়েছি 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ উঁচা করে দিয়েছি, লবণ স্বাদ মতো দিয়েছি। দিয়েছি এখানে 2 টেবিল চামচ বেসন মাস্ট দিতে হবে। দিয়েছি 1 টেবিল চামচ এখানে পেঁপে বাটা, খোসাসহ যে পেঁপেটা সেটা বেটে দিয়েছি 1 টেবিল চামচ। এখন একটু পানি দিয়ে প্রথমে আমি সবগুলা মশলা একটু মেখে নিব আর কি। আপনারা এখানে চাইলে 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিতে পারবেন। আমার যেহেতু সব মশলা একসাথে মিক্স করা আছে গরম মশলার সাথে, তাই আর আমি এক্সট্রা করে দিই নাই। এটা দিলে কিন্তু মজা হবে। আপনাদের গরম মশলার সাথে 1 চা চামচ ধনে আর জিরা গুঁড়া দিয়ে দিবেন। এই যে ভালো করে পানি দিয়ে প্রথমে মিশিয়ে নিয়ে এখন এই যে চাপের মাংস, গরুর মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি পাতলা করে কেটে তারপর হচ্ছে একটু এভাবে করে থেতলে নিয়েছি আর কি। ছুরি অথবা যে কোনো কিছুর দিয়ে আপনারা পিছনের সাইড দিয়ে এভাবে করে থেতলে নিতে পারেন। হ্যামার থাকলে হ্যামার দিয়ে করে নিতে পারেন। অনেক বড় পিস করতে হবে আসলে ওরকমও না। এইভাবে জাস্ট আমি হাতের কাছে মশলা যেটা আছে সেটা দিয়ে কিন্তু করে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মেরিনেট করতে হবে, মেরিনেটটা যাতে পারফেক্টলি হয়, সব মশলা যাতে মাংসের সাথে ভালো করে কুট হতে পারে সেভাবে করে এই যে আমি রেখে দিব মিনিমাম 2 ঘন্টা। নিচেও থাকতে পারবে অথবা নর্মাল ফ্রিজে রাখতে পারেন। 2-3 ঘন্টা পর যদি এটা করেন তাহলে কিন্তু খেতে খুব বেশি ভালো হবে, সফট হবে, যেহেতু গরুর মাংস। মেরিনেট করা শেষ হয়ে গিয়েছে। 3 ঘন্টা পর আমি যাচ্ছি এটা প্যানে রান্না করতে। চুলায় প্যান বসিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণে দিতে হবে ডুবু ডুবু তেলে। তারপর হচ্ছে আমি সবগুলা চাপের মাংস এখানে দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে এসেছে খুব সুন্দর করে এভাবে করে সবগুলো চাপের মাংস দিয়ে দিব। এই যে কত সুন্দর করে মশলাটা কুট হয়েছে দেখুন। অনেক বেশি পানি দিয়ে করতে যাবেন না, তাহলে মশলাটা কিন্তু ঝরে যাবে, এটা কিন্তু ভালো করে কুট হবে না মাংসের সাথে। আমার মাংসটা কত সুন্দর করে কুট হয়েছে, কোনো মশলা কিন্তু বাইরে পড়ে যায় নাই, সবগুলা মশলা মাংসের সাথে উঠে এসেছে। এখন এক পিঠ যখন একটু ব্রাউন হয়ে যাবে, তারপর আমি অপর পিঠটা উল্টে দেব। আর কোন পর্যায়ে আপনারা এটা তুলবেন তেল থেকে সেটাও তো দেখে বুঝবেন ভিডিওতে। এটা 10 থেকে 12 মিনিট মিনিমাম লাগবে, যেহেতু গরুর মাংস, তাই একটু সময় নিয়ে রান্না করতে হবে, আর না হয় সিদ্ধ হবে না, কাঁচা শক্ত থেকে যাবে আর কি। আর মুরগির মাংস হলে তো অল্প সময়েই হয়ে যায়। এই যে খুব সুন্দর করে এই পিঠে পিঠ গোল্ডেন করে নিচ্ছি, একদম একটু কালচে কালচে ভাব করে নিচ্ছি। এভাবে করেই কিন্তু চাপটা ভাজতে হয়। আর এটা কিন্তু অনেক বেশি মজা হয়। এটা আপনারা চাইলে রুটি, পরোটা কিংবা ভাতের সাথে সার্ভ করতে পারেন। আমরা আজকে এটা পরোটার সাথে সার্ভ করেছিলাম। খুবই সহজভাবে কিন্তু রেসিপিটা দেখিয়েছি, আশা করি আপনাদের উপকারে আসবে। এই যে আমার একটা পিঠ তো হয়ে গিয়েছে, আরও একটা পিঠ হয়ে গেল। এখন আমি এইভাবে করে সবগুলা চাপ তুলে নিচ্ছি। দেখুন কালারটা, এই কালারটা কিন্তু এমনই হবে। কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। কত সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের উপকারে আসবে, ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন তবে একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমার কোনো রেসিপি কিংবা কোনো ভিডিও গেলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে সবগুলা হয়ে গিয়েছে আমার বিফ চাপ, আলহামদুলিল্লাহ। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন মাশাআল্লাহ। খেতে আসলে অনেক বেশি মজা হয়েছিল। যেরকম রেস্টুরেন্টে করা হয়, যে ফ্লেভারটা রেস্টুরেন্টের চাপের মধ্যে থাকে, আমরা সেমটাই পেয়েছি। এখানে কোনো বেশ কম ছিল না। এই যে পরোটার সাথে সার্ভ করলাম, আমার হাজব্যান্ড খেয়ে বললেন যে ভালোই হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, আজ এতটুকু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।